ওয়েস্ট মনসুন অ্যাডভান্স করেছে, আপনার নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের যেটুকু পার্ট বাকি ছিল সেটুকু, নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলের কিছুটা পার্ট এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের মোস্ট পার্ট আজকে কভার করে নিয়েছে। মানে ঢুকেছে শুধু না, ঢুকে অনেকখানা কভারও করে নিয়েছে, ঠিক আছে। As a result of which আগামী সাত দিন আপনার নর্থ বেঙ্গলের প্রতিদিন প্রতিটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের আমাদের পূর্বাভাস আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি আপনার warning plus normal weather forecasting. তো প্রথমে ওয়েদার ফোরকাস্টিং যেমন নর্থ বেড বললাম, নর্থ বেঙ্গলের বললাম, সাউথ বেঙ্গলের আপনার প্রত্যেক দিনই আপনার লাইট টু মডারেট রেনের ফোরকাস্ট আছে with thunder with thunder. R special ডিস্ট্রিবিউশনটা এরকম যে একত্রিশ তারিখ মানে আজ, আগামীকাল এবং পরশু, তোমার first June second June fairly wide spread rainfall হওয়ার সম্ভাবনা আছে, মানে অনেক জায়গাতে বৃষ্টিপাত, সব কটা জেলাতে কিন্তু, দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের সব কটি জেলাতে।
দক্ষিণবঙ্গের।
আচ্ছা, তিন তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। চার তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড টু স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পাঁচ আর ছয় দুদিনই আপনার দক্ষিণবঙ্গের সব জেলায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কি বোঝা গেল যে আগামী সপ্তাহে গোটা পশ্চিমবঙ্গেই আমাদের সব জেলাতেই বৃষ্টি হবে। এখন বৃষ্টিপাত, ওই বৃষ্টির এরিয়াল কভারেজটা বিভিন্ন জেলাতে বিভিন্ন, কোথাও কোথাও ধরুন পঁচিশ শতাংশের নিচে, কোথাও পঁচিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ থেকে আপনার পঁচাত্তর শতাংশ, কোথায় পঁচাত্তর শতাংশ থেকে একশো শতাংশ পর্যন্ত, ঠিক আছে। এবারে কিছু ওয়ার্নিংয়ে ওয়ার্নিং আছে। ওয়ার্নিং যেমন আজকে আজকে দক্ষিণবঙ্গের আপনার দুই মেদিনীপুরে, ওয়েস্টার্ন ইস্ট মেদিনীপুরে হেভি রেনফল, তার সাথে সাথে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ প্লাস আপনার গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা, তার অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে। আর অন্যান্য যে ডিস্ট্রিক্টগুলি আছে দক্ষিণবঙ্গের, সেগুলির প্রত্যেকটিতেই আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগটা একটু বেশি, সেটা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে। আর উত্তরবঙ্গতে যে একদম নর্থের যে পাঁচটি জেলাতে আজকে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, এবং তার সাথে নর্থ দিনাজপুরেও হেভি রেনফলের ওয়ার্নিং আছে, অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই আর।
আগামীকাল নর্থ বেঙ্গলের সব জেলাতে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, হলুদ সতর্কতা। আর সাউথ বেঙ্গলে বর্ধমান এবং বীরভূমে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে, হেভি রেনফল, থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং অন্যান্য জেলাগুলি দক্ষিণবঙ্গের, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া আছে। আগামী পরশু দু তারিখে নর্থ বেঙ্গলের আপনার সব জেলাতে heavy rainfall except South Dinajpur এবং মালদা, এগুলোতে আপনার দেয়া নেই, এগুলোতে ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে। এবং হেভি রেনফলের warning, heavy to very heavy রেনফলের warning দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেখানে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে। তিন তারিখে ওয়ার্নিং হচ্ছে এরকম যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, অন্যগুলিতে কোনো ওয়ার্নিং নেই। আর সাউথ বেঙ্গলে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা এবং ইস্ট মেদিনীপুরে আপনার ইয়েলো ওয়ার্নিং দেওয়া আছে, ইয়েলো ওয়ার্নিং, আর অন্যগুলোতে কোনো ওয়ার্নিং নেই। চার তারিখে আলিপুরদুয়ার, কোচবিহার এবং সাউথ দিনাজপুরে হেভি রেনফলের ওয়ার্নিং আছে, আর রেস্ট যে জেলাগুলিতে কোনো ওয়ার্নিং নেই। আর সাউথ বেঙ্গলে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং নর্থ চব্বিশ পরগনাতে ওয়ার্নিং আছে। That's all.
আপনার নর্থ বেঙ্গলে তো অনসেট করে গেছে আজকে, তো সাউথ বেঙ্গলের যে বৃষ্টিটা, এটা কি প্রি মনসুন নাকি কোনো?
হ্যাঁ, pre monsoon, pre monsoon, pre monsoon. Actually ব্যাপারটা কি জানেন তো, যে এমনিতে আমাদের সায়েন্সটা এটা বলে যে যখন মনসুন অনটে অনসেট হয়, সেখানে মনসুন অনসেট যখন হয় না, প্রত্যেক দিনই মনসুন অনসেটের লাইনটা যে যে বিন্দুগুলো দিয়ে পাস করে ওটাকে বলা হয় নর্দার্ন লিমিট অফ মনসুন। তো আজকেও একটা নর্দার্ন লিমিট অফ মনসুন, আপনাদের মনে কয়েকদিন দিয়েছিল পাঁচ ডিগ্রি অমুক সাত ডিগ্রি এরকম, হ্যাঁ, ওই ওই যে পয়েন্ট ল্যাটিটিউড লংজিটিউড জয়েন করলে যে লাইনটা, সেটা বলে নর্দার্ন লিমিট অফ মনসুন।
হুম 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 হুম
আজকেও একটা নর্দার্ন লিমিট অফ মনসুন আছে, ঠিক আছে। এবারে আমাদের সায়েন্স বলে নর্দার্ন লিমিট, এবারে কি হচ্ছে নর্দার্ন লিমিট অফ মনসুন মানে কি, মানে ওই পর্যন্ত মনসুন গেছে, ঠিক আছে।
হুম।
মনসুনের হাওয়াটা এক ধরনের, আর তার সাউথে যেগুলো স্টেশন করেছে ওখানে মনসুনের হাওয়া আছে, তার হাওয়াটা অন্যরকম। ফলে কি হচ্ছে, ওই দুই হাওয়ার মধ্যে একটা মিলন হয়, এটাকে আমরা, এবং তাতে ওই সমস্ত এলাকাগুলোতে মানে জেনারেলি সাউথের স্টেশনগুলোতে, মানে নর্দার্ন লিমিট অফ মনসুনের সাউথের স্টেশনগুলোতে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দেখা যায়। আমরা কিন্তু কোনো মতেই আশ্চর্য মানে আশ্চর্য হব না এরকম ধরনের মানে কি বলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, এগুলো সমস্ত প্রি মনসুনই, ঠিক আছে।
কালকে
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলুন বলুন, আপনি বলুন।
কালকে আমাদের এখানে ভোট কলকাতা শহরে বা তার আশেপাশে কয়েকটা জায়গায়, মানে মানে এইটুকুন পার্টিকুলার আপনি বলে দিন কি অবস্থা থাকবে।
স্যার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা
কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা।
কলকাতা দক্ষিণ আর উত্তর চব্বিশ পরগনায় কি অবস্থা, শুধু আপনি এইটুকুনি বলে দিন।
অবস্থা কি থাকবে? ওকে, ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম।
হয়ে গেছে সবটা তো এক কাজ আছে।
আপনাদের মনে হয় অলরেডি আমি একবার বলেছিলাম, এনি নো প্রবলেম।
আরেকবার আরেকবার লাস্ট লাস্ট সাজেশন তো লাস্ট আবার
আবার
এবং এইটার পরে আরেকবার হচ্ছে আমাদের গণনার দিনটাতেও
মনে করো
চার তারিখ।
ওভারঅল রাজ্যের স্ট্যাটাসটা একটু স্পেসিফিক্যালি আলাদা করে আপনি সবগুলো রেটই বললেন যদিও, তাও গণনার দিনটা
চার তারিখ, চার তারিখ।
এক তারিখ আগামীকাল,
আগামী
হ্যাঁ
আগামীকাল আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। হাওড়া হুগলি তো ভোট হচ্ছে না মনে হয়,
না,
না না,
কলকাতা হচ্ছে, তাই না?
দুই চব্বিশ পরগনা, কলকাতা।
হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতাতে thunderstorm with lightning and rain and with gusty wind of the speed thirty to forty kilometer per আওয়ারে সতর্কবার্তা অলরেডি আগামীকালের জন্য দেওয়া হয়েছে,
আচ্ছা
ঠিক আছে? এবারে কথা হচ্ছে এই ধরনের যে ওয়েদার না, এটা দিনের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে, কারণ এগুলো সব থান্ডারস্টর্ম।
সামনের দিকে দেখো,
দিনের মধ্যে যেমন মনসুনটা হচ্ছে কি একটা একটা টানা ওয়েদার, মনসুন যে হয়ে গেল না, একটা টানা ওয়েদার, একটু এক পশলা হলো, তারপর এক পশলা হবে, তারপর এক পশলা হবে, এরকম ধরনের। কিন্তু এই যে থান্ডারস্টর্ম জিনিসটা, এটা এরকম না, এটা দিনের মধ্যে যে কোনো সময় হয়ে যেতে পারে। যেমন ধরুন গতকাল গতকাল আমাদের কলকাতাতে রাত্রি বারোটার সময় থান্ডারস্টর্ম হলো, আলিপুরে আমি বারোটার সময় থান্ডারস্টর্ম দেখতে পেয়েছি, ঠিক আছে?
হুম হুম।
কারণ থান্ডারস্টর্ম হওয়ার জন্য যে যে অনুকূল পরিস্থিতিগুলো, এগুলো সব যতক্ষণ না হচ্ছে ততক্ষণ থান্ডারস্টর্মটা হবে না, ঠিক আছে না? তো ওই জন্য কোনো কোনো কখনো তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা লক্ষ্য করেছেন, কখনো হয়তো লেট আফটারনুনে হচ্ছে, কখনো দেখবেন আর্লি ইভিনিংয়ে হচ্ছে, কখনো লেট ইভিনিংয়ে হচ্ছে, কখনো এরকমও হচ্ছে। তো এগুলো ব্যাপারটা হচ্ছে এগুলো সবই হচ্ছে থান্ডারস্টর্ম জাতীয়। কিন্তু থান্ডারস্টর্ম থান্ডারস্টর্মটা হওয়ার জন্য যে অনুকূল পরিস্থিতিগুলো, ওগুলো ডেভেলপ যতক্ষণ না ততক্ষণ পর্যন্ত আপনি থান্ডারস্টর্মটি পাবেন না।
আর একটু চার তারিখটা একটু দেখুন, বলে দিন
চার তারিখ নির্বাচনের ফলাফল।
সাত তারিখটা, সাত তারিখ হচ্ছে একত্রিশ এক দুই তিন
নির্বাচনের ফলাফল সম্ভব হয় বলা
মঙ্গলবার।
চার, হ্যাঁ চার তারিখ we can tell, চার তারিখ তো, হ্যাঁ
মঙ্গলবারটা সম্ভাবনাটা একটু বলুন তাহলে।
আর গোটা রাজ্যেই হচ্ছে যেহেতু নির্বাচনের গণনাটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
ওটা দেশেই পাবে তো রাজ্যে
হুম
বেশি পাবে ওটা একটু, হ্যাঁ
তো ইন্টারেস্টিং।
আর চার তারিখে আপনার ওয়েদারও হচ্ছে, আপনি এক তারিখের ওয়েদার তো আপনাকে আমি বললাম, এক তারিখের ওয়েদারও আপনাকে বলি দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা দুদিনেই কিন্তু light to moderate rain with thunder at many places.
হুম হুম।
Many places মানে আপনি বুঝতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড কিন্তু রেন হবে, মানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং আমাদের কলকাতাতে, কলকাতাতে কিন্তু অনেক জায়গাতে রেনফলটা হবে। মেনি প্লেসেস মানে হচ্ছে অনেক জায়গাতে, মানে মোর দ্যান ফিফটি পার্সেন্ট এরিয়াতে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
মোবাইলটা কেমন ঢুকিয়ে দিস না।
লাইট টু মডারেট, হেভি নয় কিন্তু, লাইট টু মডারেট রেন, ঠিক আছে? মানে ওই লাইট টু মডারেট রেন কিন্তু কোনো মতেই ইলেকশন পদ্ধতিকে বানচাল করবে বলে আমরা মনে করি না।
জনগণ আরামসে ছাতা নিয়ে ভোট দিতে আসতে পারবে, রেনকোট পরে ভোট দিতে আসবে, ছাতাই যথেষ্ট, কারণ এটা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত।
সেই জায়গায়
এবং ভোট কর্মী যারা থাকবেন তারাও তো হেল্প করেন বৃদ্ধ বৃদ্ধা মহিলা এদেরকে আনার জন্য। তো সুতরাং ভোট পদ্ধতি আপনাদের বিঘ্নিত হওয়ার এই মুহূর্তে আমরা কোনো সম্ভাবনা দেখছি না। আর যেটুকু বললাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, লাইটনিং টাইট, ওই সময় লোকে সাবধানে থাকতে হবে। লাইটনিংয়ের খবর তো এখন থেকে আপনারা পেয়ে গেলেন, তো যখনই একটুখানি ইয়ে হবে সঙ্গে সঙ্গে লোকের যেন যা যা উপদেশগুলো আছে সেগুলো মানলেই হলো। গাছের তলায় দাঁড়াবে না, পোলের সামনে দাঁড়াবে না, ভাঙা বাড়ির কাছে দাঁড়াবে না, পারলেই হলে হট করে জলে হাত দেবে না, ইলেকট্রিফাইড হয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, now let us come to four fourth fourth ফোর্থের ওয়েদারটা হচ্ছে আপনার কলকাতাতে, ফোর্থের ওয়েদার কলকাতাতে আপনার ওর থেকে ইয়ে লাইট রেন উইথ থান্ডার, ওখানে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের কোনো ব্যাপার না, আইসোলেটেড প্লেসে দু এক জায়গাতে এরকম দাঁড়ানো আছে।
চার তারিখ
আর এটা আপনার এতেও আছে, হুগলিতেও আছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে আপনার লাইট টু আপনার কথা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গাতে আর কি, স্ক্যাটার টু আইসোলেটেড রেন, মানে তার মানে এক তারিখের তুলনায় কিন্তু আপনার চার তারিখে রেনের স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন এবং ইন্টেন্সিটি দুটোই কম।
হয়েছে তোমাদের?
হুম
আচ্ছা, আরেকটা হচ্ছে আমার বলুন, অ্যাডভান্স করলো আজকে, অ্যাডভান্স আনসেট হলো, তো এটা কতটা অ্যাডভান্স হলো এটা মোটামুটি বলা যাবে কি?
হুম সাব হিমালয়ান west bengal
হুম, না না, কতটা আগে এলো মোটামুটি?
মোটামুটি তো অনসেটের রাইট টাইম তো দশ তারিখ না? অনসেট, হ্যাঁ, নর্থ বেঙ্গল দশ তারিখে, দশ দশ।
সেটা নর্থ বেঙ্গলেও তাই? আচ্ছা, সেক্ষেত্রে কি দক্ষিণবঙ্গেও কি
No, that doesn't mean mean so, that doesn't mean so. কারণ ব্যাপারটা হচ্ছে কি, দক্ষিণবঙ্গে মনসুন ঢোকে সাউথ থেকে,
সাউথ থেকে,
হুম
আর উত্তরবঙ্গে ঢোকে নর্থ থেকে, এই ইস্ট থেকে ঢোকে, নর্থ থেকে না ইস্ট থেকে
নর্থ ইস্ট থেকে?
হুম।
ঢোকে। এখন তো ইস্ট থেকে ঢুকে গেছে, এখন সাউথ থেকে ঢোকার মতো এখনও আমরা সেরকম কিছু দেখতে পাইনি, বাট আমরা মনিটর করছি, এখন কনস্ট্যান্টলি মনিটর করছি। যেই অবস্থা উন্নতি হয়ে যাবে আমরা অনসেট করিয়ে দেবো। বাট আমাদের হটকারিতা করা উচিত না, একদিন হট করে বৃষ্টি হয়ে গেল ফট করে বলে দিলাম মনসুন হয়ে গেছে, ওটা সাধারণ জনগণ বলতে পারে, but we cannot say atmospheric scientist. কারণ মনসুন হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস, একদিন বৃষ্টি হয়েছে পর it should last. Monsoon হচ্ছে উঠতি বড় লোক নয়, বুঝতে পেরেছেন তো, বনেদি বড় লোক। হ্যাঁ, একদিনই বিরিয়ানি মাংস খেয়ে নিল, পরের দিন দেখা গেল শুকনো ভাত, কিছুই জুটলো না, ওরকম না। Monsoon is not like that. এরকম সেই জন্যে যখন মেটিওরোলজিস্টরা মনসুনের ফোরকাস্ট দেয়, তারা শুধু রেনফলটা থেকে দেখে না, তার সাথে তো আরও অন্যান্য কন্ডিশনগুলোও দেখে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, thank you.
আপনারা কি জিজ্ঞেস করছিলেন গতকালের বৃষ্টি বৃষ্টি কে যেন বলতে গিয়ে থেমে গেল দেখলাম।
না।